আসসালামু আলাইকুম, স্বাগতম তড়িৎ রসায়নের চার নম্বর ক্লাসে। আজকের ক্লাসে আমরা তোমার একটা দ্রবণের ঘনমাত্রা পরিবর্তনের সাথে তোমার বিভিন্ন পরিবাহিতার যে পরিবর্তন হয় সেটা নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে তো তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে, যাতে যে কোনো আপডেট ইনফরমেশন তোমার কাছে সবার প্রথমে চলে যায়। আর যদি আমার ভিডিওটা তোমার ভালো লাগে, তোমার কোনো হেল্প হয়ে আসে, তাহলে অবশ্যই লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে। তো যাই হোক, আমরা আমাদের আলোচনায় চলে যাই। আমাদের আজকের আলোচ্য বিষয় কি, আমরা দেখো একটু এখানে লিখে রাখছি যে তড়িৎ বিশ্লেষের দ্রবণের ঘনমাত্রার সাথে, অর্থাৎ ঘনমাত্রা যে পরিবর্তন করব, এই ঘনমাত্রার পরিবর্তনের সাথে তুল্য পরিবাহিতার সম্পর্ক, এটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা আমরা তো অনেক ধরনের পরিবাহিতা সম্পর্কে জানি, তো আমরা এখানে আপাতত এই ঘনমাত্রার পরিবর্তন করলে তুল্য পরিবাহিতা কিভাবে চেঞ্জ হয় সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, সো প্রথমে যেটা আমাদের জানতে হবে যে বিভিন্ন তড়িৎ বিশ্লেষের দ্রবণের সাথে, যেমন তড়িৎ বিশ্লেষ্য আমার দুই ধরনের হয়, একটা তো তীব্র তড়িৎ বিশ্লেষ্য, একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তো একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রা পরিবর্তন করলে তুল্য পরিবাহিতার যে চেঞ্জটা আসবে, আর একটা তোমার মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রার পরিবর্তন করলে যে তোমার তুল্য তড়িৎ পরিবাহিতার যে পরিবর্তন আসবে, দুইটা একরকম না, দুইটার মধ্যে কিছুটুকু ডিফারেন্স আছে। এই জন্য আমরা একটু আলাদা করে আলোচনা করব। একটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে এই ঘনমাত্রাটা চেঞ্জ করলে, একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য লাইক তোমার কারা আছে এরকম আমরা জানি যে তীব্র তড়িৎ বিশ্লেষ্য কারা, যেমন আমরা H C L এর কথা বলতে পারি, ঠিক আছে, পটাশিয়াম ক্লোরাইডের কথা বলতে পারি, সোডিয়াম ক্লোরাইডের কথা বলতে পারি। এগুলো হচ্ছে আমাদের তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এই তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলোর আমরা যদি ঘনমাত্রা পরিবর্তন করি তাহলে যে আমরা তুল্য তড়িৎ পরিবাহিতার যে চেঞ্জটা পাবো, আমি যদি মৃদু তড়িৎ বিশ্লেষ্য যেমন তোমার ধরো অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, তারপরে ধরো মিথানোয়িক অ্যাসিড, এই যে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো আছে এদের ঘনমাত্রা পরিবর্তন করলে এই এইখানে যেরকম চেঞ্জটা পাবো, তীব্র তীব্রর ক্ষেত্রে যে যে তুল্য পরিবাহিতার যেরকম চেঞ্জ হবে এইখানে কিন্তু সেই রকম চেঞ্জটা হবে না। এই দুইটা চেঞ্জের মধ্যে একটু ডিফারেন্স থাকবে। তো এই জন্য আমি আলাদা করে একটু আলোচনা করে দিব, ঠিক আছে। আচ্ছা, তার আগে দেখো আমরা একটু বুঝে যাই যে আসলে একটা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের তড়িৎ পরিবাহিতা, যে কোনো তড়িৎ পরিবাহিতা, আমরা তো এইখানে কোনটা আলোচনা করব, তুল্য তড়িৎ পরিবাহিতা আলোচনা করব, ঠিক আছে। কিন্তু আমি তুল্য পরিবাহিতা বলি, আমি মোলার পরিবাহিতা বলি, আমি আপেক্ষিক পরিবাহিতা বলি, যে কোনো পরিবাহিতা আমাদের দুইটা জিনিসের উপর ডিপেন্ড করবে। একটা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের যে কোনো পরিবাহিতা আমার দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। একটা হচ্ছে আয়নের সংখ্যা, দ্রবণে আয়নের সংখ্যা, আরেকটা হচ্ছে আয়নের গতিবেগ। এই দুইটা বিষয় যদি আমরা ভালো করে বুঝি তাহলে দেখবা যে যে কোনো পরিবাহিতাকে আমি বিশ্লেষণ করতে পারবো যে আমার ঘনমাত্রা পরিবর্তন করলে যে কোনো তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের যে কোনো পরিবাহিতা কিভাবে চেঞ্জ হবে সেটা আমি ব্যাখ্যা করতে পারবো। তো আমি এটা একটু বোঝানোর চেষ্টা করি। দেখো আমরা একটা দ্রবণের, দেখো একটা দ্রবণকে যদি আমি লঘু করি, লঘু মানে কি আমরা পাতলা করবো। এই একটা দ্রবণ নিলাম এখানে, ধরো আমি মনে করো এটা হচ্ছে আমার H C L দ্রবণ, H C L দ্রবণ নিলাম, এটা হচ্ছে আমি বললাম যে জিরো পয়েন্ট ওয়ান মোলার আমার দুইশো পঞ্চাশ এম এল দ্রবণ। Okay, so zero zero point one molar দুইশো পঞ্চাশ এম এল দ্রবণ আমি এখানে নিছি মনে করো। তো আমি যদি এটাকে আমি ঘনমাত্রা চেঞ্জ করতে চাই, আমি যদি ঘনমাত্রা কমাইতে চাই, লঘু করতে চাই, পাতলা করতে চাই, তাহলে আমি কিন্তু এখান থেকে কোনো এক্সট্রা H C L কিন্তু উঠাবো না। এর মধ্যে H C L যতটুকু আছে তার মধ্যে আমি এক্সট্রা করে কি করব, পানি অ্যাড করব, তাই না? তো পানি অ্যাড করলে দেখো আমার এখানে আয়তনটা বেড়ে যাবে, বাট দ্রবণে কিন্তু দ্রব যেটা ছিল H C L এটা কিন্তু একই পরিমাণ থাকবে, অর্থাৎ দ্রবণে আয়নের সংখ্যা, কারণ আয়নের সংখ্যাটা ডিপেন্ড করবে হচ্ছে দ্রবের পরিমাণের উপরে। তো দ্রবের পরিমাণটা যেহেতু আমি এখানে ফিক্স রেখে দিলাম, শুধু এক্সট্রা করে পানি অ্যাড করলাম, এই জন্য দ্রবণের আয়তনটা এখানে চেঞ্জ হবে, বাট এখানে কিন্তু দ্রবের পরিমাণটা চেঞ্জ হয় নাই, অর্থাৎ আয়নের সংখ্যার কোনো পরিবর্তন হয় নাই। ভালো করে মাথায় রাখবা। আচ্ছা, এখন দেখো যে আমি যদি এখন এই এই দ্রবণটাকে আরো গাঢ় করতে চাই, গাঢ় করলে কি আমি পানি অ্যাড করব? না, তখন কিন্তু দ্রব অ্যাড করব। আর দ্রব অ্যাড করলে কিন্তু আয়তনটা চেঞ্জ হবে না, শুধুমাত্র আমাদের তোমার আয়তনটা খুব বেশি চেঞ্জ হবে না, হালকা, ঠিক আছে? অর্থাৎ দ্রবণটা আয়ন আয়তনটা ফিক্স থাকতেছে, কিন্তু আমাদের এই যে দ্রবণে যে আয়নের সংখ্যা এটা কিন্তু বেড়ে যাচ্ছে যখন দ্রব অ্যাড করব। তাহলে এই দুইটা কথা মনে রাখবা যে যখন আমি একটা দ্রবণকে লঘু করতেছি তখন কিন্তু আমি দ্রব অ্যাড করতেছি না, আমি এক্সট্রা আরো পানি অ্যাড করতেছি, দ্রাবক অ্যাড করতেছি। That's why দ্রবণের আয়তনটা পরিবর্তন হবে, বাড়বে, বাট দ্রবণে মোট আয়নের সংখ্যাটা সেম থাকবে। বাট যখন আমি একটা দ্রবণের ঘনমাত্রা বাড়াবো তখন কিন্তু আয়তনটা সেম রাখবো, আমি দ্রাবক অ্যাড করবো না, আমি অ্যাড করবো হচ্ছে দ্রবটা, যার কারণে দ্রবণে আয়নের সংখ্যা বেড়ে যাবে। এটা মনে রাখবা। তো যাই হোক, আমরা যদি এখন ধরো একটা দ্রবণের দ্রবণকে আমরা একটা তড়িৎ বিশ্লেষের দ্রবণটাকে যদি আমি লঘু করতে চাই, লঘু যদি করি তাহলে কি হবে দেখো, লঘু করলে কিন্তু আমার পানি অ্যাড করতেছি, আমার দ্রবটা অ্যাড করতেছি না, দ্রবটা আগের মতোই থাকতেছে, আয়ন সংখ্যাটা আগের মতোই থাকতেছে, কিন্তু আমার আয়তনটা বেড়ে যাচ্ছে। এখন দেখো যদি আমার মানে আয়ন সংখ্যাটা, এই দ্রবটা যদি সেম থাকে তাহলে আয়ন সংখ্যাটা একই থাকবে, তাহলে আয়ন সংখ্যাটা তো আমার একই থাকবে, তাহলে আমার তো পরিবাহিতা বাড়ারও কথা না, কমারও কথা না, তাই না? কিন্তু আয়তন বাড়ার ফলে এই যে এখানে যে H plus আর Cl minus এগুলা আগে যত কাছাকাছি ছিল, এখন আয়তন দ্রাবক অ্যাড করার ফলে আমি কিন্তু আয়তন বেড়ে গেছে, ফলে এরা কিন্তু আরো দূরে দূরে চলে যাবে। এবং দূরে দূরে চলে গেলে এই যে পজিটিভ আর নেগেটিভ আয়নের মধ্যে যে একটা আকর্ষণ বল থাকে, একটা ধরে রাখার যে বল থাকে, এই বলটা কিন্তু অনেক কমে যাবে। কমে গেলে তারা অনেকটা স্বাধীনভাবে চলাচল করতে পারবে, ফলে তাদের কিন্তু এই আয়নের গতিবেগটা বেড়ে যাবে। আয়নের গতিবেগ বেড়ে গেলে কিন্তু পরিবাহিতা বাড়বে। বুঝাতে পারছি? খুবই সিম্পল একটা বিষয় যে তার মানে একটা দ্রবণকে যদি আমি লঘু করি, পাতলা করি, আমরা আয়নের সংখ্যার কোনো পরিবর্তন হবে না, বাট পরিবর্তন হবে হচ্ছে আয়নের গতিবেগ, because আগের থেকে আয়তনটা বেড়ে গেল, ফলে আয়নগুলোর মধ্যে যে এই বিপরীতধর্মী আয়নগুলোর মধ্যে যে আকর্ষণ বল আগে কাছাকাছি ছিল সেটা বেশি ছিল, এখন আয়তন বেড়ে যাওয়ার ফলে তারা অনেক দূরে চলে গেছে, that's why এই আকর্ষণ বলটা কমে গেছে, কমে যাওয়ার ফলে তাদের গতিবেগটা অনেক বেড়ে যাবে। That's why আমাদের এই পরিবাহিতা বা তুল্য পরিবাহিতা, যে কোনো পরিবাহিতায় অর্থাৎ তুল্য পরিবাহিতাটা বেড়ে যাবে। তার মানে আমাদের যে একটা দ্রবণের ঘনমাত্রা যদি লঘু করি, পাতলা করি, তাহলে কিন্তু আমাদের এই তুল্য পরিবাহিতাটা বেড়ে যাবে, ঠিক আছে। একইভাবে যদি আমি ঘন করি তখন কিন্তু আমাদের আয়তনটা ফিক্স থাকতেছে, আয়তন ফিক্স থাকতেছে, কিন্তু আয়নের সংখ্যা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আয়নের সংখ্যা বেড়ে গেলে কিন্তু আবার বেড়ে যাওয়ার কথা, কিন্তু তা কিন্তু হবে না। আমি যদি মানে তোমার দ্রবণটা গাঢ় করি তখন গতিবেগটা আরো মানে আয়নের সংখ্যা সেম থাকবে, আহ গাঢ় করলে আয়ন সংখ্যাটাও কিন্তু বেড়ে যাবে, সরি বেড়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু তুল্য পরিবাহিতা বাড়ার কথা, কিন্তু সংখ্যা বেড়ে গেলেও এরা কিন্তু অনেক কাছাকাছি অবস্থান করবে, ঘনত্ব বেড়ে যাবে, যেহেতু আয়তন মানে ঠিকই আছে বাট আমি আয়ন সংখ্যা বাড়ায় ফেলছি, তাহলে একই আগের মতো আগের যে আয়তনটা সেই আয়তনের মধ্যে আগের থেকে বেশি দ্রব থাকবে, ফলে আয়নগুলো আরো বেশি কাছাকাছি চলে আসবে, আরো বেশি কাছাকাছি চলে আসার ফলে এদের মধ্যে আকর্ষণ বলটা, বিপরীতধর্মী যে চার্জ আছে তাদের মধ্যে আকর্ষণ বলগুলো অনেক বেড়ে যাবে, ফলে তারা আর আগের মতো চলাচল করতে পারবে না। That's why কিন্তু আমার এই তুল্য পরিবাহিতার মানটা আরো কমে যাবে। তো আমাদের এই যে কথাগুলো বললাম তার ফাইনাল কথা কি দাঁড়াইলো, যে একটা তুল্য তুল্য মানে একটা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের ঘনমাত্রা যদি আমি তোমার হচ্ছে কমায় ফেলি, লঘু করে ফেলি ফেলি পাতলা করে ফেলি, সেই ক্ষেত্রে আমার তুল্য ওই দ্রবণের পরিবাহিতাটা, তুল্য পরিবাহিতাটা বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? কারণ এখানে আয়ন সংখ্যাটা বাড়বে না, বাট আয়ন সংখ্যাগুলো আয়তন বাড়বে, আয়তন বাড়ার ফলে ঘনত্ব কমে যাবে, আয়নগুলো দূরে দূরে অবস্থান করবে, ফলে এদের মধ্যে যে বিপরীতধর্মী আকর্ষণ, আয়নগুলোর মধ্যে যে আকর্ষণ বল ছিল সেটা কমে যাওয়ার ফলে এরা অনেক ভালোভাবে চলাচল করতে পারবে, স্বাধীনভাবে চলাচল করতে পারবে, ফলে গতিবেগ বেড়ে যাবে এবং তোমার তুল্য পরিবাহিতা বেড়ে যাবে। কিন্তু যদি আমরা ঘনমাত্রা বাড়ায় ফেলি, ঘনমাত্রা বাড়ায় ফেললে যেটা হবে যে এখানে তোমার আয়তনটা ফিক্স থাকবে, যেহেতু আমরা দ্রব অ্যাড করবো আয়তন, আমি আগেই বলছি যে বাড়ানোর পরে দ্রব অ্যাড করবো, দ্রব অ্যাড করলে আয়তনটা ফিক্স থাকবে, বাট আয়ন সংখ্যা বেড়ে যাওয়ার কথা, হ্যাঁ আয়ন সংখ্যা বাড়বে, বাট কিন্তু ওই একই আয়তনের মধ্যে আমার অনেক বেশি সংখ্যক আগের থেকে বেশি আয়ন থাকবে, ফলে আয়নের ঘনত্বটা বেড়ে যাবে, আয়নগুলো কাছাকাছি চলে আসবে, কাছাকাছি চলে আসলে বিপরীত আয়ন, বিপরীত ধর্মী আয়নগুলোর মধ্যে আকর্ষণ বাড়বে, ফলে তারা আটকে থাকবে, খুব ভালো স্বাধীনভাবে চলাচল করতে পারবে না, ফলে তুল্য তড়িৎ পরিবাহিতা কমে যাবে। একদম সামারি করলে কি দাঁড়াচ্ছে, একটা তড়িৎ বিশ্লেষ্যের ঘনমাত্রা যদি আমি কমাই, পাতলা করি, তাহলে তড়িৎ তড়িৎ পরিবাহিত তুল্য তড়িৎ পরিবাহিতা হচ্ছে বাড়বে। আর যদি আমি ঘনমাত্রা কমায় বাড়ায় ফেলি, আবার বলতেছি যদি আমি পাতলা করি, ঘনমাত্রাটা কমায় ফেলি, তাহলে তুল্য পরিবাহিতা বাড়বে। আর যদি আমি ঘনমাত্রা তোমার হচ্ছে যে বাড়ায় ফেলি, তাহলে কিন্তু তুল্য পরিবাহিতা কমবে, অর্থাৎ সম্পর্কটা ব্যস্তানুপাতিক, ঠিক আছে, সম্পর্কটা ব্যস্তানুপাতিক। এইটুকু আশা করি ক্লিয়ার। এখন দেখো আমি আগেই কিন্তু বলছি যে আমার এই যে ঘনমাত্রা আমি বাড়াই বা কমাই, হ্যাঁ তাহলে তোমার তুল্য পরিবাহিতার চেঞ্জ আসবে, বাড়াইলে কমবে, কমলে বাড়বে, ঠিক আছে, কমাইলে বাড়বে। কিন্তু এইটা কিন্তু এই চেঞ্জটা তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে একরকম আর মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে আরেক রকম। এটা কিন্তু আমি প্রথমেই ক্লিয়ার করছি। সো আমরা এখন দেখব যে এই যে ঘনমাত্রা হ্রাস বৃদ্ধির সাথে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ঘন মানে তুল্য পরিবাহিতার পরিবর্তনটা কেমন আর তড়িৎ তোমার মৃদু তড়িৎ বিশ্লেষ্যের পরিবর্তনটা কেমন, এদের গ্রাফগুলো কেমন। তো আমি প্রথমে তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে আমরা এই বিষয়টা আলোচনা করব। তো মনে করো যে আমরা গ্রাফের এইটা এইদিকে একটা গ্রাফ আঁকলাম, আমরা এইদিকে হচ্ছে আমরা ঘনমাত্রা নিচ্ছি, root over of C, C মানে হচ্ছে ঘনমাত্রা। ঘনমাত্রাটা আমরা এখানে যেহেতু তুল্য পরিবাহিতার কথা বলতেছি, ঘনমাত্রা আমরা এখানে কি নিব, ওই যে তোমার হচ্ছে তুল্য গ্রাম তুল্য ভর নিব। এখানে হচ্ছে গ্রাম ইকুইভ্যালেন্ট এইটা নিব ঘনমাত্রাটা, আর এই দিকে নিচ্ছি হচ্ছে আমার পরিবাহিতা, ঠিক আছে। এইদিকে হচ্ছে আমরা ল্যামডা, ক্যাপিটাল ল্যামডা, আমরা তুল্য পরিবাহিতাকে আমরা মনে আছে তোমাদের নিশ্চয়ই আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করছি যে ক্যাপিটাল ল্যামডা দিয়ে প্রকাশ করা হয়। এটা এই বরাবর নিচ্ছি আমরা তুল্য পরিবাহিতা, ঠিক আছে। আচ্ছা, আর এই দিকে হচ্ছে ঘনমাত্রা নিচ্ছি আমরা, এদিকে হচ্ছে ঘনমাত্রা নিচ্ছি, ঘনমাত্রা। ওকে, সো দেখো আমরা যেহেতু তীব্র তড়িৎ বিশ্লেষণ নিয়ে কথা বলবো, যেমন ধরো আমরা বললাম যে H C L একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য, আমাদের পটাশিয়াম ক্লোরাইড একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্য, লিথিয়াম ক্লোরাইড, এরকম হইতে পারে। তো আমরা এগুলো নিয়ে আলোচনা করি, এগুলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। সো এইগুলার গ্রাফটা কেমন হবে দেখো, ধরো যে আমি এইখান থেকে স্টার্ট করলাম, এখানে কিন্তু ঘনমাত্রা আমি এই দিকে আসবো, মানে কমানো কমানোটা দেখবো আমি, কমাইলে যে তড়িৎ তুল্য তড়িৎ প্রবাহিতা বাড়বে এটা দেখবো। তো গ্রাফটা দেখো, এটার গ্রাফটা যদি এখান থেকে স্টার্ট করি, এটা এরকম হবে, এরকম হবে, সরি একটু বাঁকা হইলো, এরকম হবে আর কি, গ্রাফটা এরকম হবে, এরকম হবে, ঠিক আছে। আচ্ছা, আবার এইটা যদি এখান থেকে স্টার্ট করি, দেখবো যে গ্রাফটা এরকম হয়েছে, এরকম। আবার এইটা ধরো এরকম, আমি একটু ভালো করে আঁকি, এটার দেখা গেছে যে এই এরকম হবে, অর্থাৎ এই যে এখানে আসলো, দেখো এই সেল, এখন এই গ্রাফটা দেখো এটা মানে এরকম উপরে নিচে হয়েছে কেন, কারণ এই সেলের গ্রাফটা, এই সেলের তড়িৎ পরিবহন তুল্য তড়িৎ পরিবাহিতা পটাশিয়াম ক্লোরাইড থেকে বেশি, that's why ওর গ্রাফটা উপরে হয়েছে। আবার লিথিয়াম ক্লোরাইড থেকে পটাশিয়াম ক্লোরাইডের তুল্য তড়িৎ পরিবাহিতা বেশি, that's why ওর গ্রাফটা উপরে হয়েছে। বাট যাই দেখি না কেন, আমরা যখন ঘনমাত্রা কমাচ্ছি, এইদিকে আসতেছি মানে কি কমাচ্ছি, আর এটা কিন্তু উপরে উঠে চলে যাচ্ছে। তার মানে কি আমি যতই ঘনমাত্রা কমাচ্ছি গ্রাফটা উপরে যাচ্ছে, মানে হচ্ছে কমানোর ফলে আমার তুল্য তড়িৎ পরিবাহিতা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবং বাড়তে বাড়তে দেখো যখন আমি ঘনমাত্রা শূন্যের কাছাকাছি চলে আসতেছি, মানে এটাকে বলি অসীম লঘুতা, প্রায় শূন্যের কাছাকাছি মানে কি অসীম লঘুতা। এই অসীম অসীম লঘুতায় এসে আমার কিন্তু গ্রাফটা এই ওয়াই অ্যাক্সিসকে সেট করতেছে, তার মানে একটা হাইস্ট ভ্যালুতে পৌঁছাইতেছে। এরপরে যদি আমি আরো কমাই ঘনমাত্রা, তখন কিন্তু আবার ঘনমাত্রা ফল ডাউন করা শুরু করবে, নিচের দিকে চলে আসবে। অর্থাৎ এই যে সর্বোচ্চ মান, এই মানটার উপরে আর পৌঁছাবে না, ঠিক আছে।
অর্থাৎ একটা তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে আমি ঘনমাত্রা যখন কমাবো তখন তড়িৎ বিশ্লেষ্যতা বাড়তেছে, আবার যদি বাড়াই তখন কিন্তু নিচে নেমে আসতেছে। সামনের দিকে যতই যাচ্ছি তখন কিন্তু হাইটটা কমে যাচ্ছে, হাইটটা কমে যাচ্ছে, হাইটটা কমে যাচ্ছে, আর যখন আমি সামনের দিকে আসতেছি হাইটটা বেড়ে যাচ্ছে। তার মানে কি, আমি যখন ঘনমাত্রা বাড়াচ্ছি, সামনের দিকে যাওয়া মানে বাড়াচ্ছি, বাড়াইলে কিন্তু আমার উচ্চতা উচ্চতা কমে আসতেছে, তার মানে কি পরিবাহিতাটা, তুল্য পরিবাহিতা কমে যাচ্ছে। আর যদি আমি পিছন দিকে আসি, তার মানে আমি ঘনমাত্রা কমাই, তখন কিন্তু হাইটটা বাড়তেছে, তার মানে হচ্ছে তুল্য পরিবাহিতা বাড়তেছে। কিন্তু এই যে বাড়তে বাড়তে আমি বাড়তে বাড়তে একদম মানে ঘনমাত্রা কমাইতে কমাইতে জিরোর কাছে আসলাম, মানে অসীম লঘুতায় আসলাম। এই জিরো মানে হচ্ছে অসীম লঘুতা। অসীম লঘুতায় আসলে আমার কিন্তু এই তুল্য পরিবাহিতাটা ওয়াই অ্যাক্সিসের কে সেট করতেছে। এরপরেও যদি আমি তুল্য ঘনমাত্রাটা কমায় ফেলি তখন তুল্য পরিবাহিতা আবার নিচে নেমে আসবে। অর্থাৎ এই মানের, অর্থাৎ এই সিএল এর ক্ষেত্রে এই মানের উপরে পৌঁছাবে না, পটাশিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এই মানের উপরে পৌঁছাবে না, লিথিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এই মানের উপরে পৌঁছাবে না, ঠিক আছে। এই জন্য এই মানটাকে বলি আমরা ল্যামডা not. অর্থাৎ এই ল্যামডা নটটা কি অসীম লঘুতায় তুল্য পরিবাহিতা, ঠিক আছে। মনে রাখবা এই ল্যামডা not হচ্ছে অসীম অসীম লঘুতায় লঘুতায় তুল্য পরিবাহিতা, তুল্য পরিবাহিতা, ঠিক আছে। আচ্ছা, সো এই জিনিসটা আমাদের এখন দেখো, এখানে একটা সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি তীব্র তড়িৎ বিশ্লেষের। এই যে আমাদের যে কোনো তুল্য পরিবাহিতা বের করার ক্ষেত্রে আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, সেটাকে বলা হয় কোলরাশের সূত্র, কোলরাশের সূত্র বলে। তো এই কোলরাশের সূত্র হচ্ছে lambda is equal to lambda naught minus B into root over of C. এটা অর্থাৎ এখানে ল্যামডা হচ্ছে তুল্য পরিবাহিতা আর ল্যামডা not হচ্ছে অসীম লঘুতায় তুল্য পরিবাহিতা। কখনো যদি আমার কাছে কোশ্চেনে আমাদের অসীম লঘুতায় কোনো একটা তীব্র তড়িৎ বিশ্লেষ্যের অসীম লঘুতায় তড়িৎ বিশ্লেষ্যতা দেওয়া থাকে, সরি পরিবাহিতা, তুল্য পরিবাহিতা দেওয়া থাকে, এটা ল্যামডা নটটা কি অসীম লঘুতায় তুল্য পরিবাহিতা, এটা যদি দেওয়া থাকে আর যদি ঘনমাত্রা দেওয়া থাকে তাহলে আমরা ওই ওই তীব্র তড়িৎ বিশ্লেষ্যের তোমার হচ্ছে যে পরিবাহিতাটা, তুল্য পরিবাহিতাটা ক্যালকুলেশন করতে পারবো। এখন এখানে তাহলে এই ল্যামডা নটটা কি অসীম লঘুতায় তুল্য পরিবাহিতা, আর এই সিটা কি ঘনমাত্রা, অফকোর্স সেটা কোন এককে, গ্রাম তুল্য ভর এককে, অর্থাৎ নর্মালিটিতে। আর এই বিটা কি, বিটা হচ্ছে একটা ধ্রুবক, বি হচ্ছে ধ্রুবক, ধ্রুবক। এটা এক একটা তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে এক এক রকম, সো এটা কোশ্চেনে দিয়ে দিবে, তোমাদের কোনো প্রবলেম নাই। এই হচ্ছে আমাদের মোটামুটি গ্রাফটা এরকম এবং পরিবর্তনটা এরকম, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু এরকম একটা সরল রেখা পাচ্ছি একটা তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে। এখন আমরা দেখব যে একটা মৃদু তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে এই চেঞ্জগুলা কেমন হয়, ঠিক আছে। তো আমি একটু একটু ক্লিন করে দেই, এইটুকু একটু ক্লিন করে দিচ্ছি, দেখো। সো এখন দেখো একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, লাইক তোমার হচ্ছে যে আমি এরকম গ্রাফটা নিচ্ছি এখানে, এই যে গ্রাফটা নিলাম, তো আগের মতোই আমরা এখানে কি করতেছি, এখানে হচ্ছে রুট ওভার অফ সি, তার মানে হচ্ছে তোমার হলো গ্রাম গ্রাম ইকুইভ্যালেন্ট ঘনমাত্রাটা নিচ্ছি, ঠিক আছে, ওকে। সো এরপরে হচ্ছে তোমার মানে হচ্ছে ঘনমাত্রা, ঘনমাত্রা, ওকে। তারপরে এই বরাবর নিচে হচ্ছে তুল্য পরিবাহিতা ল্যামডা, আমরা ল্যামডা নিচ্ছি এই এই বরাবর। তো তখন দেখো, ধরো আমি একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিলাম, লাইক তোমার এটা H C H three C double O H হতে পারে। তো এটার গ্রাফটা যেটা হয় যে এটার গ্রাফটা এইরকম হয়, এইরকম হয়, এইরকম হয়, এইরকম হয়, এটার গ্রাফটা এরকম হয়। অর্থাৎ এটা এটা যেমন সরলরেখা পাচ্ছিলাম, ঘনমাত্রা বৃদ্ধির সাথে সাথে ঘনমাত্রা হ্রাসের সাথে সাথে এটা বাড়তেছিল, তো এটাও কিন্তু ঘনমাত্রা হ্রাসের সাথে সাথে বাড়ে, বাড়তেছে, দেখো বাড়তেছে, উপরের দিকে উঠতেছে। কিন্তু এটা পার্থক্যটা কোথায়? এখানে যেমন আমরা একদম অসীম লঘুতায় এসে অসীম লঘুতায় এসে আমরা একটা হাইয়েস্ট ভ্যালু পাচ্ছিলাম, ঠিক আছে, তারপরে লঘুতা কমাইলে আর আবার নিচে নামবে, অর্থাৎ এই হাইয়েস্ট ভ্যালুর উপরে আর কোনো ভ্যালু পাওয়া যাবে না, এই জন্য ওইটাকে বলছিলাম অসীম লঘুতায় তুল্য তড়িৎ পরিবাহিতা। বাট এইখানে কিন্তু দেখো, এইখানে কিন্তু আমরা ঘনমাত্রা কমাইতে কমাইতে যখন এই যে শূন্যের কাছাকাছি চলে আসলাম, অর্থাৎ অসীম লঘুতায় চলে আসলাম, তখন কিন্তু এই গ্রাফটা ওয়াই অক্ষকে সেট করতেছে না, তার মানে এরকম হাইয়েস্ট কোনো ভ্যালু পাওয়া যাচ্ছে না এবং এটা কিন্তু উপরে চলে যাচ্ছে, তার মানে এরকম যাবেই, এটা তুমি যত কমাবা এটা চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই জন্য কিন্তু এটার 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 ক্ষেত্রে হাইয়েস্ট কোনো ভ্যালু পাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা মনে রাখবা যে এইখানে কিন্তু আমাদের যতই আমি ইয়া করব, মানে আমি ঘনমাত্রা যতই হ্রাস করব, অর্থাৎ পাতলা করব, তত তত কিন্তু এখানে আয়নের সংখ্যা বাড়বে। এখানে যেমন আমি বলছিলাম যে আমি তোমাকে মৃদু তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে বলছিলাম না যে যখন তুমি একটা তীব্র তড়িৎ বিশ্লেষে দ্রবণটা লঘু করবা, তখন তার মানে কি তুমি দ্রবটাকে কিন্তু তুমি ফিক্স রাখতেছো, মানে আয়নটা হচ্ছে আয়তনটা বাড়তেছে, ফলে আমার কিন্তু ওই যে দূরত্ব বেড়ে গেছে, এগুলো কিন্তু আমি আলোচনা করছি। কিন্তু এইখানে যেহেতু এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এইখানে আগে থেকেই কিন্তু দ্রবণে এই যে এই C H three C H three C double O H, এটা কিন্তু আগে থেকেই আমার ফুললি ফুললি বিয়োজিত থাকবে না, অর্থাৎ এই আয়নটা কিন্তু আমার আংশিক বিয়োজিত থাকবে। আর আমরা জানি যে একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে কেন তড়িৎ পরিবাহিতা এইভাবে বাড়বে, কারণ কারণ হচ্ছে আমরা একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্যের আয়ত দ্রবণটা যত লঘু করব, পাতলা করব, তত বেশি কিন্তু এই আয়ন আয়নিত হওয়ার ক্ষমতা বাড়বে। এটা কিন্তু আমরা ওয়াশওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে জানি, ঠিক আছে। যার ফলে আমার কিন্তু যত আমি ঘনমাত্রা কমাবো তত কিন্তু এই আয়নটা বাড়বে। এখানে আমার কিন্তু তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে কিন্তু আমি লঘু করার ক্ষেত্রে আমার আয়নটা বাড়তেও না কমতেও না। কারণ কি, একটা দেখো পার্থক্যটা দেখো, এইচসিএল আমরা যেটা বলছিলাম যে এইচসিএল কিন্তু এটা তীব্র একটা তড়িৎ বিশ্লেষ্য, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কি হয়ে যাবে, বিয়োজিত হয়ে যাবে। অর্থাৎ এটা আমি দ্রবণের দ্রবণ হালকা রাখি ঘন রাখি, আমরা এই এইচসিএল এর দ্রবণে সবসময় আমরা টোটাল আয়নটাকে আয়নিত অবস্থায় পেয়ে যাব। শুধুমাত্র আমি যখন লঘু করতেছি শুধুমাত্র তখন আয়নটা কিন্তু আমার সেমি থাকতেছে, কারণ আগে আয়ন যেহেতু আমার আগেও যতগুলো বিয়োজিত ছিল এখনো ততগুলোই বিয়োজিত থাকবে, শুধু আয়তনটা বাড়তেছিল, তাই তো আলোচনা করলাম, তাই না? ফলে আমার এই যে আয়তন বাড়ার ফলে আয়নগুলোর গতিবেগ কম বেশি হচ্ছিল, গতিবেগ বেড়ে যাচ্ছিল, that's why আমাদের তুল্য পরিবাহিতা বাড়তেছিল। এটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে, এবং গ্রাফটা নিয়ে তো আমরা আলোচনা করছি। কিন্তু যখন মৃদু তড়িৎ বিশ্লেষ্য আসবে, এই মৃদু তড়িৎ বিশ্লেষ্য কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট আয়নিত অবস্থায় পাই না, কি কিছু মানে ম্যাক্সিমামই কিন্তু কি থেকে যায়, অবিয়োজিত থেকে যায়। যার ফলে যখন তুমি একটা দ্রবণ এখন লঘু করবা, আমরা কিন্তু অসওয়াল্ডের লঘুকরণ সূত্র থেকে জানি, তোমরা ফার্স্ট পার্টের তোমাদের যে তোমার রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে সেখানে অসওয়াল্ডের লঘুকরণের সূত্র আছে। আমরা জানি লঘুকরণের সূত্র অনুযায়ী, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র অনুযায়ী একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্যের বিশ্লেষ্য পদার্থকে আমরা যত দ্রবণটাকে যত আমি লঘু করব, পাতলা করব, তত কিন্তু বিয়োজিত হার বেড়ে যাবে। তার মানে লক্ষণীয় বিষয়, এখানে আয়তনও বাড়তেছে, আমার এখানে আয়নের সংখ্যাটাও বেড়ে যাচ্ছে, আয়নের সংখ্যাটাও বেড়ে যাচ্ছে। বাট তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে আমার প্রথম দিকেও যতগুলো আয়ন ছিল দ্রবণে, আমার লঘু করার পরেও কিন্তু দ্রবণ দ্রবণে আয়ন সংখ্যা সেম থাকবে, কিন্তু আয়তন বাড়তেছিল। আর এখানে কিন্তু আমার আয়তনও বাড়বে এবং তোমার আয়নের সংখ্যাও বাড়বে। That's why এর পরিবর্তনটা কিন্তু অনেক বেশি হচ্ছে, দেখো একদম উপর দিকে উঠে গেছে। ওকে, এটা থেকে এটা কিন্তু একটা হাইস্ট ভ্যালু পর্যন্ত যাচ্ছিল, কিন্তু এটা কিন্তু আরো অসীম লঘুতায় গিয়ে এটা কিন্তু এখানে মানে টাচ করতেছে না, চলে যাচ্ছে, মানে পরিবর্তনটা অনেক বেশি হচ্ছে। কারণ এটা আমাদের মৃদু তড়িৎ বিশ্লেষণটাকে যখন আমি লঘু করতে থাকবো, লঘু করলে দ্রবণে দুইটা চেঞ্জ আসবে, আয়তনও বাড়বে, আয়তন বাড়ার ফলে তোমার আয়নগুলো অনেক দূরে থাকবে, ফলে গতিবেগ বাড়বে, তার মানে গতিবেগও বাড়বে। আবার এখানে কিন্তু লঘু করার সাথে সাথে বিয়োজনের পরিমাণ বাড়বে, অর্থাৎ বেশি বিয়োজিত হবে, আগের থেকে আয়ন সংখ্যাটা বাড়বে। That's why এখানে গ্রাফটা উপরের দিকে উঠে গেছে। ক্লিয়ার বিষয়টা? আর এই যখন আমি মৃদু তীব্র তড়িৎ বিশ্লেষের কথা বলছি, তখন কিন্তু আমার আয়ন সংখ্যা আগে যা ছিল তাই, কারণ তীব্র তো আগে থেকেই টোটালি বিয়োজিত হয়। তো আমি যখন লঘু করছি আয়ন সংখ্যা আগের মতোই আছে, কোনো কম বেশি হয়নি, শুধুমাত্র আমার আয়তনটা বাড়ার ফলে এই গতিবেগ বেড়ে গেছে আয়নগুলোর। ঠিক আছে, ক্লিয়ার? এই হচ্ছে বিষয়টা, ঠিক আছে? সো আর এইটা হচ্ছে কোলরাশের এই সূত্র দিয়ে বের করা যাবে না, যে আমি সূত্রটা যেটা লিখছিলাম এটা দিয়ে এখানে বের করা যাবে না, যেহেতু হাইয়েস্ট ভ্যালু পাচ্ছি না আমরা, অসীম লঘুতায় আমরা তো আহ তড়িৎ তুল্য তড়িৎ পরিবাহিতা যেটা ল্যামডা not সেটা তো পাচ্ছি না। তো এটা আর এক কোলরাশের আর একটা ওয়ে আছে, আর একটা সূত্র আছে, সেটা দিয়ে বের করা যায়, যেটা তোমাদের এই সিলেবাসে আলোচনা নাই, সো এটা দরকার নাই। তো আজকের আলোচনায় যতটুকু আমি বললাম এইটুকু মনে রাখলেই ওকে, ঠিক আছে? তো আশা করি এইটুকু খুব ভালোভাবে বুঝতে পারছো। এই পর্যায়ে আমরা ঘনমাত্রার পরিবর্তনের সাথে আপেক্ষিক আপেক্ষিক পরিবাহিতার পরিবর্তনটা দেখবো। আমরা আগের আগের অংশে কি দেখছি? আগের অংশে হচ্ছে আমরা ঘনমাত্রা পরিবর্তনের সাথে তুল্য পরিবাহী পরিবাহিতার যে পরিবর্তনগুলো হয় সেটা শিখছি। এখন দেখো, আর এই পর্যায়ে আমরা হচ্ছে ঘনমাত্রা পরিবর্তনের সাথে তোমার হচ্ছে যে আপেক্ষিক পরিবাহিতার পরিবর্তনটা শিখবো। দেখো এটা বিষয়টা উল্টা হবে। আমরা আগের অংশে দেখলাম কি যে ঘনমাত্রা যদি হ্রাস করি তুল্য পরিবাহিতা বাড়তেছিল, তাই না? মানে তীব্র প্লাস মৃদু উভয়ের ক্ষেত্রে বাড়তেছিল, কিন্তু এই বাড়ার পরিমাণটা আমাদের তুল্য তীব্র তড়িৎ বিশ্লেষের ক্ষেত্রে একরকম ছিল, মৃদুর ক্ষেত্রে গ্রাফটা আর একরকম ছিল। আর যদি ঘনমাত্রা বাড়াইতাম তখন কিন্তু দুইটাই কমে যাচ্ছিল। কিন্তু আপেক্ষিক পরিবাহিতা কিন্তু উল্টো হবে, অর্থাৎ ঘনমাত্রা বাড়াইলে বাড়বে, ঘনমাত্রা কমাইলে কমবে, ঠিক আছে? কেন হয় এই উল্টোটা আমি দেখাই। দেখো আপেক্ষিক পরিবাহিতার ডেফিনেশন থেকে আমাদের আগের ভিডিওগুলো একটু দেখে আসবা যে আপেক্ষিক আপেক্ষিক পরিবাহিতার ভিডিওতে আমরা বলছিলাম যে এখানে কিন্তু আয়তনটা ফিক্সড, অর্থাৎ one centimetre cube, one centimetre cube আয়তনের যে ঘনমাত্রা, আয়তনের যে পরিবাহিতা, সেটাকে বলছিলাম আপেক্ষিক পরিবাহিতা, মনে আছে কিনা? আর তুল্য পরিবাহিতা এটা হচ্ছে আপেক্ষিক আপেক্ষিক পরিবাহিতা। আর তুল্য পরিবাহিতার ক্ষেত্রে কিন্তু এখানে আয়তনটা ফিক্স না, এখানে দ্রবটা ফিক্স ছিল, আয়তন যা ইচ্ছা হোক, ঠিক আছে? তো যেহেতু তুমি একটা দ্রবণকে পাতলা করতেছো, পাতলা করতেছো, দেখো পাতলা করলে তুমি এক্সট্রা পানি অ্যাড করতেছো না, এক্সট্রা পানি অ্যাড করতেছো, তাহলে এই যে তড়িৎ একটা তড়িৎ ধার, এই যে একটা তড়িৎ ধার, এই দুটা তড়িৎ দ্বারের মাঝখানে আমরা বলছিলাম যে দুইটা তড়িৎ দ্বারের মাঝখানে যদি ওয়ান সেন্টিমিটার কিউব দ্রবণের যে পরিবাহিতা, ওয়ান সেন্টিমিটার কিউব বা ওয়ান মিলিমিটার আয়তনের দ্রবণের যে পরিবাহিতা, সেটাকে আমরা বলছিলাম হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। এখন তুমি যখন এক্সট্রা পানি অ্যাড করতেছো তখন দেখো তো আয়তন বেড়ে যাচ্ছে, তো আগে এই দুইটা অর্থাৎ ওয়ান, যেহেতু আমরা এটা আয়তন বেড়ে যাচ্ছে, আয়তন বেড়ে যাওয়ার ফলে আগে ওয়ান সেন্টিমিটার কিউব আয়তনের মধ্যে যে পরিমাণ আয়ন পাইতাম এখন কি সেইটুকু পাবো? সেটুকু পাবো না, আয়ন সংখ্যা কিন্তু কমে যাবে। ওয়ান সেন্টিমিটার মানে টোটাল দ্রবণে আয়ন সংখ্যাটা সেম থাকবে, ঠিক আছে, বাট ওয়ান সেন্টিমিটার কিউব দ্রবণের মধ্যে যদি আমি চিন্তা করি, যেহেতু ওরা দূরে দূরে চলে গেছে, তো ওই আগের আগের ওয়ান সেন্টিমিটার কিউবে যদি দশটা আয়তন থাকতো, এখন তো ওরা দূরে দূরে চলে গেছে, আয়তন বাড়ার ফলে ওরা দূরে দূরে চলে গেছে না, তো আমার যদি এই ওয়ান সেন্টিমিটার কিউব আগে তো থাকে দশটা, ও এখন কিন্তু ওয়ান সেন্টিমিটার কিউবের মধ্যে দশটা থাকবে না, হয়তো পাঁচটা থাকবে আয়ন বা আরও কম থাকতে পারে, তার মানে আয়ন সংখ্যা কিন্তু এখানে কমে যাচ্ছে। হ্যাঁ আগে তো এই জন্য আয়ন সংখ্যা কমে যাওয়ার ফলে এখানে কিন্তু তড়িৎ বিশ্লেষণটা আমার কি হবে, কমে যাবে, অর্থাৎ ঘনমাত্রা কমানোর ফলে ওইখানে বাড়তেছিল, এখানে কমে যাবে। আবার যদি ঘনমাত্রা বাড়াই ওইখানে কমতেছিল, এখানে বেড়ে যাবে। ঘনমাত্রা বাড়াইলে আয়ন সংখ্যা বাড়বে, ঠিক আছে, এক সেন্টিমিটার কিউবে আয়ন সংখ্যা, কারণ ওইখানে আমরা কিন্তু আপেক্ষিক পরিবাহিতা আগে থেকে আয়তনটা ফিক্স করে দিছি এক সেন্টিমিটার কিউব। তো এক সেন্টিমিটার কিউব কিউব আয়তনের ক্ষেত্রে তার মানে কি আপেক্ষিক পরিবাহিতা আয়তনের উপর ডিপেন্ড করবে না, আয়তনের উপর কখনোই ডিপেন্ড করবে না। তো তুল্য পরিবাহিতা যেমন আমার দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করতো, একটা হচ্ছে কি তোমার আয়নের সংখ্যা আর কি তোমার গতিবেগ। তো এখানে কিন্তু আয়নের সংখ্যাটা আগে মানে আয়তনটা ফিক্স করে দিছি আমি দ্রবণের যেহেতু, তো আয়নের সংখ্যাটার উপরে ডিপেন্ড, মানে আয়তনটা তো ফিক্স করে দিছি, আয়তন বাড়ানোর কমানোর ফলে তো আমার কোনো ইয়া হবে না, তার মানে আয়ন সংখ্যাটা আমার একটা ইয়াতে কিন্তু বাড়বে, ওইখানে কিন্তু আমার আয়ন সংখ্যাটা বাড়তেছিল না। আমি যখন আয়তন বাড়াচ্ছিলাম টোটাল দ্রবণে আয়তন মানে আয়ন সংখ্যা নিব আমি, যখন আমি তুল্য পরিবাহিতা নিব তখন তো টোটাল দ্রবণে আয়ন সংখ্যা কত সেটা নিব, তো টোটাল দ্রবণে আয়ন সংখ্যা তো আর বাড়তেছিল না, কিন্তু আমি তো এখানে আগে থেকে বলছি ওয়ান সেন্টিমিটার কিউব, যখন তুমি পাতলা করবা ওয়ান সেন্টিমিটার কিউব আয়তনে অবশ্যই দ্রবণটা আগে দূরে দূরে চলে যাবে আয়নগুলা, ফলে এখানে কমে যাবে, ঠিক আছে, তার মানে আয়ন সংখ্যাও কমে গেল আর গতিবেগটা বেড়ে গেছে, কিন্তু আয়ন সংখ্যা উল্লেখ হারে কমে গেছে, এই জন্য আমাদের এখানে কিন্তু উল্টো ঘটনা ঘটবে, ঠিক আছে। এই তো হচ্ছে বিষয়টা। তো আপেক্ষিক পরিবাহিতার ক্ষেত্রে কি হবে তাহলে, ঠিক ওইটার উল্টো ঘটনা ঘটবে। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার।